আত্মনির্ভর ভারত ও স্বদেশী অঙ্গীকার এই স্লোগানকে সামনে রেখে শনিবার উত্তর জেলার বাগবাসা মণ্ডলের মহিলা মোর্চার উদ্যোগে প্রত্যেকরায় কমিউনিটি হলে সম্মেলনের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন উত্তর জেলা জেলা পরিষদের সভাধিপতি অর্পণা নাথ সহ উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দরা। বক্তব্য রাখতে গিয়ে সভাধিপতি অর্পণা নাথ বলেন, বর্তমান bjp সরকার মহিলাদের আত্মনির্ভর ও সশক্তিকরণের লক্ষ্যে নানান উদ্যোগ হাতে নিয়েছে। মহিলারা বর্তমানে কোনো ক্ষেত্রে পিছিয়ে নেই। বিগত বামফ্রন্ট সরকারের আমলে যেখানে রাজ্যে প্রায় 4000 স্বসহায়ক দল ছিল, বর্তমানে bjp সরকারের শাসনে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 60,000-এ।
আমরা রাজ্য এবং জেলার নির্দেশ অনুসারে বাগবাসা মণ্ডলে মহিলা মোর্চার সম্মেলন করতে যাচ্ছি। সেই সম্মেলনটা আমরা প্রতি বছর করি, কার্যকারী বৈঠক হয় এবং আজকের যে সভাটা সেটা গোটা মহিলাকে নিয়ে, এই বাগবাসা মণ্ডলের মহিলা, সকল স্তরের মহিলাদেরকে নিয়ে আজকে আমাদের এই সম্মেলন। এই সম্মেলনে আমাদের উপস্থিত রয়েছেন বাগবাসা মণ্ডলের মণ্ডল সভাপতি বিকাশনাথ মহাশয়, রয়েছেন উত্তর জেলার সম্পাদিকা গায়ত্রী ঘোষ মহোদয়া, রয়েছেন আমাদের রাজ্যের ওবিসি মোর্চার সভাপতি তথা প্রাক্তন বিধায়িকা আমার দিদি মলিনা দেবনাথ মহোদয়া, রয়েছেন কালাছড়া আইডি ব্লকের চেয়ারম্যান টিঙ্কু শর্মা মহোদয়া সহ এই পুরা হলে আমরা সংগঠন এবং প্রশাসন, বিভিন্ন গ্রাম থেকে আগত প্রধান, উপপ্রধান, এছাড়া আমাদের মধ্যে রয়েছেন উত্তর জেলার মহিলা মোর্চা সাধারণ সম্পাদিকা এবং উত্তর গঙ্গানগরের প্রধান নির্জলা দাস মহোদয়া। আমরা সবাইকে নিয়ে আজকের এই সম্মেলন করতে যাচ্ছি। এখানে বিভিন্ন বুথ থেকে আগত আমাদের বুথ প্রেসিডেন্ট সহ বুথ কমিটি সহ আমরা সবাইকে নিয়ে আজকের এই সম্মেলন করব। এবং বর্তমান সরকার মহিলাদের জন্য যেভাবে কাজ করে যাচ্ছে, আজকের এই সম্মেলন থেকে আমরা তার ফলটা আমরা দেখেছি। এত বড় হল কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এখনও আমার দিদিরা আসছেন। আমি চিন্তা করছি এই হলে আমরা কতটুকু জায়গা করে দিতে পারব।